ষোলো বছরে বাংলাদেশের গরু শুদ্ধ আওয়ামী লীগ করছে, আমার গরু আওয়ামী লীগ করেনি। একবার রাত্রে আমার বাড়িতে পুলিশ আছে এক গাড়ি, চোদ্দ বার ধরে লেগেছে আমাকে, আর একবার ধরবে যাচ্ছে। এখন আমার বাড়িতে তো ব্যাগ দরজা নাই, এখন ওই দৌড়ে যাবার চাচ্ছি। তে আমার গিন্নি করছে না, ছাদের মধ্যে লাফ দিলে যদি ওরা গুলি করে মরে যাবেন আপনি, মরার কি দরকার, এতদিন গেছিলেন জেলত, আপনি আর একবার যান না, দুই মাস পর আবার জামিন পাবেন তো। তাই আমি ওই ভয়ে চিন্তা করলাম তাহলে তাই দৌড়ে কি লাভ। তখন আবার চিন্তা করলো যে পুলিশ আর একবার এসে খালি বাড়ির এই গা দিয়ে তালা ওই সারটা দেখলে দেখে, তে গরু গরুর গোলত তো কোনদিন পুলিশ যায় না। তখন আমি গিন্নি কইনি, স্বল্প লোকও কইনি, আমি গোলের গোলের ভেতর ঢুকে গরুর করার মধ্যে শুয়ে পড়ছি, শুয়ে পড়ছি। এখন গরু খালি আমার সঙ্গে বুঝছে আর ফোঁস ফোঁস করে, তেন আবার শুয়ে থেকে গরুর মুখ থেকে হাত লাড়িচ্ছি। গরু কোনো রাত্রে দেখতে পায়, আমাকে চিনে আবার এটা মালিক, গরু লোক করে থাকলো। তখন আমি চিন্তা করলাম, আল্লাহ তোর এত কুদরত, তুই যদি গরুর জবান দিল হিনি, এটি থেকে কয়া দিল নি পুলিশ হোক, ওর তো বিবেক বুদ্ধি নাই। এই কথা কন না কা, গরুর বিবেক বুদ্ধি আছে, মানুষেরই বিবেক বুদ্ধি নাই। তুরি মসজিদের ইমাম তুরি মসজিদের ইমামতি করে, সেই মসজিদের নামে তুই মামলা দিস রে মোতাল্লি হয়, তাহলে ওই গরু হওয়া বাকি আছে? তা আল্লাহ কোন আল্লাহ তোর শুক্রিয়া। আহা, আর যদি গরুর জবান দিল হইনি, ই কইল হইনি যে পুলিশ এটি আছে, তখন আমি বুঝাবো না আল্লাহ সেই জন্যই গরুর জবান দেয়নি। তাহলে গরুর জবান না দেয় উপকার হচ্ছে। এই বক্তৃতা আবার যদি এখানে কেউ শোনে কোনো পুলিশ, আবার পরবর্তী কোনো সরকার যদি এরকম করে, তাহলে ওরা ধরবে রেখে গরুর গোলও দেখবি যে যুক্তিবাদী কইছিল গোলও শুয়ে থাকে। হ্যাঁ কথা কন না কা, তুরুমুরু কষ্ট মনে কর। আমার বত্রিশ লাখ টাকা লাগিয়েছে খালি ঢাকার থেকে জামিন নিতে, চোদ্দটা মামলা পনেরোটা মামলা ঢাকার থেকে জামিন নিতে বত্রিশ লাখ টাকা লাগিয়েছে জানেন। আর আমাকে করছে হুজুর জেল খাটা শুন, হায় হায় এত অত্যাচার, হ্যাঁ সবার থেকে ধরে লেগেছে রে বগুড়া, সবার থেকে ধরে লেগা অজু করার পানি দেয়নি, থানার থুইয়া ফজরে অজুর পানি চাইছি, কোথাও পায়খানা আছে ওটি অজু করে, প্যানির উপর দুই পা দিয়ে অজু করছে কল যায়।
সাতচল্লিশ বছর বক্তৃতার বয়স, মুক্তিযোদ্ধাকে আমি পানি খিলেছি, তেইশ জন মুক্তিযোদ্ধা আমার বাড়ির আমার গ্রামত মিলিটারি যা তছনছ করে ফেলে দিয়েছে। তেইশ জন মুক্তিযোদ্ধা পানি খিলেছি, মুড়ি খিলেছি, মহিমাগঞ্জের কুশের ঢিমে গোট দিছি। কে জানে মুক্তিযোদ্ধার সার্টিফিকেটের ইনকে দাম হবে। তাহলে হাত দিয়ে যদি লেখে থনো হয়নি ওকে তেলিয়ে, আজ আমার বুড়ি বইয়েরও চাকরি হলো নি। যে ভুল যে করেছি ভাই। তারপরে আল্লাহর শুকরিয়া, ইসলাম কায়েমের দলে আল্লাহ যে সুযোগ দিয়েছেন থাকার, এত বড় নিয়ামতের কথা জিন্দিগিতে আমি ভুলবো না। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। স্পষ্ট বক্তব্য কার? আমার আল্লাহ বললেন অবশ্যই একটা দল থাকবে। আল্লাহু আকবার। অবশ্যই একটা দল থাকবে যারা ইয়াদুনা ইলাল খায়র, মানুষকে হাত দিয়ে ডাকবে ভালোর দিকে। বলুন তো, আল্লাহর দিকে রসুলের দিকে ডাকে যে, এটাই কি ভালোর দিকে নয়? দিক হলো দুটা, একটা হলো আল্লাহ রসুলের দিক, আর একটা হলো শয়তানের দিক। শয়তানের দিক যারা ডাকে এটা কোনোদিন ভালো পথ হতে পারে না। আমার আল্লাহ বললেন ইয়াদউনা ইলাল খায়র, ভালোর দিকে কল্যাণের দিক ডাকে। ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ, ন্যায়ের আদেশ করে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অন্যায়ের বারণ করে। আমার আল্লাহ বলেছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আমি আল্লাহ তাদেরকে বলছি তোমরা সফল কাম। সফল, এরা জান্নাতি, এদের গুনাহ মাফ, এদের দুনিয়া আখিরাতে কোথাও ভয় নাই। আল্লাহু আকবার। আল্লাহ নিজে বলছেন অবশ্যই একটা দল থাকবে, সেই দলটা কার? এই কোরআনে কয়টা দল আছে? দুটা দল, একটা দল নয়, দল আছে দুটা। এই কোরআনের মধ্যে কথাগুলো কার? এই কথা আল্লাহর। এই কিতাব কার? আল্লাহর। তাহলে এই কোরআনের দল আছে দুটা, একটা আল্লাহর দল আর একটা শয়তানের দল। তাহলে এই কোরআনটা মনে করেন এটা দলীয় কিতাব, মানে আল্লাহর দলের কিতাব। এই কথা কোন না কেন? এই কোরআন কার দলের কিতাব? আল্লাহর দলের কিতাব। আল্লাহর দলের কথা এখানে আছে। এই কথা যখন বলা হবে তখন যারা শয়তানের দল করে এরা কি সন্তুষ্ট হবে?
তাহলে আপনি যদি ওদেরকে সন্তুষ্ট করেন তাহলে আল্লাহর দলের কথা বাদ দেওয়া লাগবে। তো এই এই আমরা অনেক মানুষ, অনেক বক্তা, অনেক ইমাম, আমরা আল্লাহর দলের কথা অফ করে থুয়ে মানুষের দলের কথা তেলবাজি করছি। করার কারণে এই সমাজ আস্তে আস্তে দুর্বল হয়, মানুষগুলো অশান্তিতে ভুগতেছে। কিন্তু যারা তেলবাজি করে ওরকে গাঁত মশাও পড়ে না। কথা কন না কেন? তাহলে এই কোরআন আল্লাহর কিতাব, আল্লাহর কথা আছে, এই কথা যারা মানবে তাদের জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা আনফালের প্রথমের দিকে বলেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয় যারা মুমিন, নিশ্চয় যারা মুমিন, এই মুমিনের সামনে আল্লাহর নামের উচ্চারণ হলে, আল্লাহর কথা উচ্চারণ করলে, কোরআনের কথা নসিহত উচ্চারণ করলে, অজিলাত কুলুবুহুম, অন্তর থরথর করে কেঁপে ওঠে। কার কথা? মুমিন যদি হয় আল্লাহর কথা শুনলে অন্তরটা নাড়া দিবে, কথা ঠিক কিনা? নাড়া দিবে। এই নাড়া দেওয়া অন্তরের সামনে যখন ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনানো হয়, বোঝানো হয়, আমার আল্লাহ বলেছেন ওই রকম মুমিনের অন্তর তখন আল্লাহর দিকে যদি ধাবিত হয়, ইসলামের দিকে ধাবিত হয়, কোরআনের দিকে ধাবিত হয়, এমন সিমটম, এমন দৃশ্য যদি আল্লাহ দেখতে পান, আল্লাহ নিজে বলেছেন ওই মুমিনের অন্তরে আমি আল্লাহ তাৎক্ষণিকভাবে ইমানকে বাড়িয়ে দেই।